আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার সাজানো সংসার কি দিন দিন রণক্ষেত্র হয়ে উঠছে? যে মানুষটিকে একসময় জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন, আজ তাকেই কি সহ্য করা কঠিন হয়ে পড়ছে? তুচ্ছ কারণে ঝগড়া, কথা কাটাকাটি আর দিন শেষে প্রচণ্ড মানসিক অশান্তি। মনে হচ্ছে এই বুঝি সম্পর্কটা আর টিকবে না, ডিভোর্স বা বিচ্ছেদই যেন একমাত্র সমাধান। যদি আপনার মনের অবস্থা এমন হয়ে থাকে, তবে একটু থামুন। আজকের এই ভিডিওটি আপনার জন্যই। শয়তান চায় আপনার সংসার ভেঙে দিতে, কিন্তু আল্লাহ চান আপনারা শান্তিতে থাকুন। আজ আমরা কুরআন ও সুন্নার আলোকে জানাব এমন পাঁচটি গোপন আমল ও কৌশল যা প্রয়োগ করলে আপনার নিভে যাওয়া সংসারে আবারও ভালোবাসার আগুন জ্বলে উঠবে ইনশাআল্লাহ। ভিডিওটি আপনার জীবনসঙ্গীকে নিয়ে শেষ পর্যন্ত দেখুন। সবার আগে বুঝতে হবে, স্বামী স্ত্রীর ঝগড়া কেবল আপনাদের দুজনের সমস্যা নয়, এটি ইবলিশ শয়তানের সবচেয়ে প্রিয় কাজ। সহি মুসলিমে এসেছে, ইবলিস তার সিংহাসন পানির উপর বসায় এবং তার চেলারা যখন এসে বলে আমি অমুক পাপ করিয়েছি, সে খুশি হয় না। কিন্তু যখন একজন এসে বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়েছি, তখন ইবলিস তাকে বুকে জড়িয়ে ধরে বলে, তুমি আসল কাজ করেছ। বাংলাদেশে বর্তমানে প্রতি ঘণ্টায় ভাঙছে অসংখ্য সংসার। এর মূল কারণ দুটি: এক, ইগো বা অহংকার, এবং দুই, ছাড় না দেওয়ার মানসিকতা। আমরা সোশ্যাল মিডিয়ায় অন্যের পারফেক্ট লাইফ দেখে নিজেদের সঙ্গীর সাথে তুলনা করি, অথচ আমরা ভুলে যাই দুনিয়া জান্নাত নয়, এখানে কোনো মানুষই নিখুঁত নয়। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও কি পারিবারিক মান অভিমান ছিল না? অবশ্যই ছিল, কিন্তু তিনি তা কিভাবে সমাধান করতেন? একদিন উম্মুল মোমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর কিছুটা রাগ করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, হে আয়েশা, আমি বুঝতে পারি তুমি কখন আমার ওপর খুশি থাকো আর কখন রাগ করো। আয়েশা রাদিয়াল্লাহু আনহু অবাক হয়ে বললেন, কিভাবে ইয়া রাসূলাল্লাহ? নবীজি বললেন, যখন তুমি খুশি থাকো তখন বলো হে মোহাম্মদের রব, আর যখন তুমি রেগে থাকো তখন বলো হে ইব্রাহিমের রব। আয়েশা রাদিয়াল্লাহু আনহু লাজুক হেসে বললেন, আমি তো শুধু রাগের মাথায় আপনার নামটাই বাদ দিই, কিন্তু ভালোবাসা তো অন্তরেই থাকে। সুবহান আল্লাহ। দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীর রাগ দেখে পাল্টা রাগ করেননি, বরং ভালোবাসার সাথে পরিস্থিতি সামলে নিয়েছেন।
আজ আমাদের সংসারে এই কৌশল এবং ধৈর্যের বড়ই অভাব। চলুন জেনে নিই অশান্তি দূর করে সংসারে জান্নাতি পরিবেশ ফিরিয়ে আনার পাঁচটি কার্যকরী উপায়। এক, রাগের সময় নীরব থাকা। ঝগড়ার সময় দুজনে একসাথে চিৎকার করবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে, আল্লাহ তার দোষ গোপন রাখবেন। যখন সঙ্গী রেগে আগুন, তখন আপনি হয়ে যান পানি। একজন চুপ থাকলে ঝগড়া সেখানেই থেমে যায়। দুই, সঙ্গীর ভালো গুণগুলোর দিকে তাকান। স্বামী বা স্ত্রীর শুধু দোষ খুঁজবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিন পুরুষ যেন মুমিন নারীর ওপর বিদ্বেষ পোষণ না করে। তার একটি আচরণ খারাপ লাগলে অন্য একটি আচরণ অবশ্যই ভালো লাগবে। সহি মুসলিম। আপনার সঙ্গীর সেই গুণটি ভাবুন যা অন্যদের নেই। তিন, একে অপরকে সময় দিন ও প্রশংসা করুন। সারাদিন কাজ আর মোবাইল ফোনে ডুবে থাকবেন না। দিনে অন্তত ত্রিশ মিনিট প্রাণ খুলে কথা বলুন। স্বামীর উচিত স্ত্রীর রান্নার বা সাজগোজের প্রশংসা করা, স্ত্রীর উচিত স্বামীর কষ্টের মূল্যায়ন করা। ছোট ছোট উপহার বা একটি গোলাপ ফুলও ভালোবাসা বাড়াতে জাদুর মতো কাজ করে। চার, ছাড় দেওয়ার মানসিকতা। সংসারে আমিই সঠিক এই চিন্তা বাদ দিন। ভুল হলে সরি বলুন। মনে রাখবেন, যিনি আগে ক্ষমা চান বা আগে সালাম দেন, আল্লাহর কাছে তিনি বেশি প্রিয়। জিততে গিয়ে সম্পর্ক হারাবেন না। পাঁচ, একসাথে ইবাদত করা। যে ঘরে স্বামী স্ত্রী একসাথে তাহাজ্জুদ বা নামাজ পড়ে, আল্লাহ সেই ঘরের ওপর রহমত বর্ষণ করেন। সপ্তাহে অন্তত একদিন সবাই মিলে দিনই আলোচনা করুন বা কুরআন তিলাওয়াত শুনুন। দিন থাকলে সেই ঘরে শান্তি থাকতে বাধ্য। প্রিয় ভাই ও বোন, হুট করে ডিভোর্সের সিদ্ধান্ত নেবেন না। মনে রাখবেন, আপনাদের বিচ্ছেদের সবচেয়ে বড় ভুক্তভোগী হয় আপনাদের মাসুম সন্তানেরা। ভাঙা পরিবারের সন্তানেরা সাধারণত ডিপ্রেশনে ভোগে এবং ভুল পথে চলে যায়। আল্লাহর কাছে সব হালাল কাজের মধ্যে সবচেয়ে অপছন্দনীয় কাজ হল তালাক। তাই একটু ধৈর্য ধরুন, সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। শয়তানকে জিততে দেবেন না।
স্বামী স্ত্রী ও পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা বৃদ্ধির জন্য কুরআনের এই শক্তিশালী দোয়াটি বেশি বেশি পাঠ করুন। দোয়াটি হল, রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সূরা ফুরকান চুয়াত্তর। অর্থ, হে আমাদের রব, আমাদের স্ত্রী ও সন্তানদের পক্ষ থেকে আমাদের জন্য চোখের শীতলতা দান করুন এবং আমাদের মুত্তাকিদের জন্য আদর্শ স্বরূপ করুন। প্রতি নামাজের পর এই দোয়াটি পড়ুন। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, তবে অনুরোধ, লজ্জা না করে আপনার জীবনসঙ্গীর সাথে শেয়ার করুন অথবা তাকে পাশে বসিয়ে ভিডিওটি আরও একবার দেখুন। সংসার সুখের হয় রমণীর গুণে আর পুরুষের ধৈর্যে। আল্লাহ আমাদের সবার সংসারকে জান্নাতের টুকরো বানিয়ে দিন, আমিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।